আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
সামনেই লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনী লড়াইয়ে নিজেদের স্থায়ী অস্তিত্বকে টিকিয়ে রাখতে তৎপর তৃণমূল কংগ্রেস। শনিবার সাংবাদিক বৈঠকে জেলা তৃণমূল সভাপতি সুব্রত সাহা বলেন, আসন্ন লোকসভা নির্বাচনে ভোটার লিস্টে যাদের নাম নথিভুক্ত নেই তাদের ভোটার লিস্টে নাম তোলা এবং প্রতিটি বুথভিত্তিক সংগঠনকে শক্তিশালী করতে উদ্যোগী সকল তৃণমূল নেতৃত্বরা। এছাড়াও তিনি জানান, খুব শীঘ্রই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলা সফরে আসবেন এবং একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন করবেন।
পঞ্চায়েতের নির্বাচন আমাদের শেষ হলো। এবার আমাদের আগামী লক্ষ্য লোকসভা ভোট এবং 21 তারিখে নেত্রী আমাদের ইন্ডোর স্টেডিয়ামে ডেকে নির্দেশ দিয়েছেন যে সমস্ত জেলায় বুথভিত্তিক সংগঠন এবং ভোটার লিস্টের নামটা আমাদের ব্যাপকভাবে তুলতে হবে। সেইভাবে আমরা কর্মীদেরকে নির্দেশ দিয়েছি, তারা ভোটার লিস্টের নাম ওঠাবার জন্য তারা বিভিন্ন জায়গায় তারা কাজে নেমে পড়েছে। নেত্রী খুব শিগগিরই এখানে জেলায় সফরে আসবেন এবং তখন তিনি একগুচ্ছ প্রকল্প ঘোষণা করবেন। তার মধ্যে আমাদের মুর্শিদাবাদের পানীয় জল প্রকল্প এবং আর্সেনিক মুক্ত পানীয় জল, আমাদের গঙ্গার পূব দিকে যে সমস্ত এলাকায় আর্সেনিকযুক্ত পানীয় জল রয়েছে সেখানে আর্সেনিক মুক্ত পানীয় জলের প্রকল্প নিয়ে তিনি আসছেন এবং আগামী দিনে মুর্শিদাবাদকে আরও অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নানা রকম প্রোগ্রাম তিনি গ্রহণ করেছেন। ঘরে ঘরে কীভাবে উন্নয়ন পৌঁছে দেওয়া যায় তিনি আমাদের বলেছেন যে মুর্শিদাবাদের মানুষকে তিনি তার ধন্যবাদ এবং তার অভিনন্দন পাঠিয়েছেন আমাদের মাধ্যমে যে এবছর পঞ্চায়েতে যেভাবে মানুষ তৃণমূলের পাশে থেকে তাকে সমর্থন করেছেন তার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন এবং তাদের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি এক সূত্রে বাঁধার কথা বলেছেন, এক টিউনিংয়ে বাঁধার কথা বলেছেন। সেখানে উনি বলেছেন যে আমাদের মধ্যে বিভেদ ভুলে গিয়ে সবাইকে নিয়ে কাজ করতে হবে। তিনি একদিকে যেমন বলেছেন যে শাখা সংগঠনগুলো জেলার মূল সংগঠনকে মেনে তারা কাজ করবে, তেমন মূল সংগঠনকে তিনি বলেছেন শাখা সংগঠনগুলোর কাছে টেনে নিয়ে তাদের কাজ করতে হবে। অতএব আমাদের শক্তির উৎস যে মেলবন্ধন, সেটাই তিনি বলেছেন। আমরা মনে করি আমাদের নেত্রী বা নেতা একটাই, মমতা ব্যানার্জি, বাকি আমরা সৈনিক। অতএব তিনি যখন যাকে যে কাজে নিয়োগ করেন আমরা খুশি মনে সেই কাজ করি। তখনও আমরা খুশি মনে কাজ করেছি, এখনও আমরা খুশি মনে কাজ করছি। আমি সমস্ত কর্মীদেরকে সেটা আহ্বান জানাচ্ছি যে এক এক নেত্রীকে মেনে যেন আমরা সকলে দলটাকে শক্তিশালী করতে পারি। পরিষ্কার বোঝা যাচ্ছে যে কংগ্রেস এখন মাটি হারিয়েছে এবং মুর্শিদাবাদ জেলায় এখন তৃণমূল ছাড়া কোনো দল মানুষের সঙ্গে বা কাছে নেই, এটা আমার বিশ্বাস। এবং সেই জায়গা থেকে অনেকেই আসতে চাইছেন, তারা এলে আমাদের তো সাধুবাদ থাকবেই, তাদেরকে welcome করব। এবং তারা কি পরিকল্পনা নিয়ে আসছেন সেটা তাদের ব্যাপার। তিনি আসুন, এসে আমাদের সঙ্গে কথা বলুন, যদি সত্যি দলের জন্য কিছু ভালো কথা তিনি বলেন আমরা গ্রহণ করব। এখন আসবেন, যিনি যেগুলো বলবেন ভালো ভালো কথাগুলো গ্রহণ করব, আর যেটা মনে হবে ঠিক নয় সেটা বর্জন করব।